نقول بيننا وبينكم السلف، بيننا وبينكم الكتب. كان أحمد يقول أهل البدع بيننا وبينكم الجنائز.
অনেক জেনারেল লাইনে পড়ুয়া শিক্ষার্থী দ্বীনের বিষয় অধ্যয়ন করতে শুরু করলে তাদের নিজেদের একাডেমিক পড়াশোনার প্রতি তারা আগ্রহ হারিয়ে ফেলে। পরবর্তীতে দেখা যায় যে তারা তাদের একাডেমিক ফলাফল খারাপ করে। এখন আমার প্রশ্ন হলো, একাডেমিক পড়ালেখা বাদ দিয়ে শুধু ধর্মীয় শিক্ষা কি নেওয়া উচিত? শাহরিয়ার কবির, আপনার এই প্রশ্নের উত্তরে আমরা বলবো যে আসলে ব্যালেন্স করতে হবে। প্রথম হচ্ছে, আপনি যেটাকে একাডেমিক বিষয় বলছেন সেটা আসলে কি পড়ছে? যদি শরীয়তের সীমারেখার মধ্যে থেকে তিনি কোনো জেনারেল শিক্ষার জ্ঞান আহরণ করেন অথবা বিজ্ঞান শিক্ষা করেন, তাহলে শরীয়তে সেটা জায়েজ আছে। আপনি যদি অ্যাকাউন্টিং পড়েন, আপনি যদি ম্যাথমেটিক্স পড়েন, আপনি যদি ফিজিক্স পড়েন, কেমিস্ট্রি পড়েন, মেডিকেল সায়েন্স পড়েন, আপনি যদি ইঞ্জিনিয়ারিং পড়েন, আপনি যদি ইকোনমিক্স পড়েন, জায়েজ আছে। তবে আনফর্চুনেটলি আমরা বলবো আজকের এই জেনারেল শিক্ষাটা এমন লোকদের হাতে তার কারিকুলামটা তৈরি হচ্ছে যারা ইসলামকে ভালোবাসেন না। ফলে তারা এই সমস্ত জায়গায় এমন কিছু ঢুকিয়ে দিচ্ছেন যার সাথে ইসলামের কন্ট্রাডিকশন হয়ে যায়। মনে হয় যেন ইসলাম অর্থনীতির সাথে বিরোধপূর্ণ, সমাজবিজ্ঞানের সাথে বিরোধপূর্ণ, ফিজিক্স কেমিস্ট্রির সাথে বিরোধপূর্ণ, অথচ আল্লাহর যে বিধান সেখানে ফিজিক্স আছে, কেমিস্ট্রি আছে, মেডিকেল সায়েন্স আছে, সেখানে সায়েন্সের সবগুলো ব্রাঞ্চ আছে, সেখানে সোশ্যাল সায়েন্স আছে। আল্লাহর কোরআনেও আমরা যদি দেখব সেখানে সমাজবিজ্ঞান আছে, সেখানে ইকোনমিক্স আছে, ফিনান্স আছে, সেখানে সব কিছু আছে। কিন্তু এই সব কিছু তৌহিদের মূল জায়গা থেকে উৎসারিত, তৌহিদকে ধারণ করে উৎসারিত, ইমানের জায়গাটা, ফাউন্ডেশনটা ঠিক রেখে তারপরে নলেজটাকে ইসলাম ডিসবার্স করেছে, নলেজটাকে ইসলাম প্রতিষ্ঠিত করেছে। তাহলে ইসলামের নলেজগুলো ইমান, ইসলাম এবং তৌহিদের সাথে মোটেই সাংঘর্ষিক না। কিন্তু আজকের আধুনিক তথাকথিত একটা শ্রেণী আমাদের এই জ্ঞান বিজ্ঞানগুলোকে ইসলামের সাথে সাংঘর্ষিক করে ফেলেছে। আচ্ছা, এখন আমি তারপরেও বলবো যে যদি আপনার পড়া একাডেমিক জ্ঞানটা ইসলামের সাথে প্রবলভাবে সাংঘর্ষিক না হয় তাহলে সমস্যা নেই, আমাকে ব্যালেন্স করতে হবে। আমি দিনেরটাও শিখব, একাডেমিকটাও চালিয়ে যাব। জাগতিক কারণে মানুষ সাধারণত যেমন অ্যাকাউন্টিংয়ে পড়ে, এখন অ্যাকাউন্টিংয়ে পড়ে যদি আপনি পড়তে গিয়ে সালাত বাদ দেন তাহলে তো আপনার সেই পড়াটা জায়েজ হবে না। অ্যাকাউন্টিং কিংবা ফিন্যান্সে পড়তে গিয়ে যদি আপনি সালাতের জ্ঞান অর্জন না করেন, কোরআনের জ্ঞান অর্জন না করেন, ইসলামের বেসিক জ্ঞান অর্জন না করেন, আপনার ওই জাগতিক জ্ঞান অর্জনটা আপনার ইসলামিক জ্ঞান অর্জনের পথে বাধা হয়, তাহলে আপনাকে ইসলামিক জ্ঞানটাকে প্রায়োরিটি দিতে হবে। ইসলামিক জ্ঞান যার ভিত্তিতে আপনার দিন দুনিয়ার সমস্ত সাফল্য নির্ভর, মৃত্যুর পরে অনন্তকাল, আপনি তো পৃথিবীতে কত বছর বাঁচবেন? 100 বছরের বেশি বাঁচাটা খুব রেয়ার, ভেরি রেয়ার।
আর অনন্তকাল ধরে কোটি কোটি বিলিয়ন বিলিয়ন ট্রিলিয়ন ট্রিলিয়ন বছর আপনাকে থাকতে হবে আখিরাতে। তাহলে সে আখিরাতের জন্য আপনি কি প্রাধান্য দিবেন না? আপনি অবশ্যই সবচেয়ে বেশি প্রায়োরিটি দিবেন। তাহলে আমরা কন্ট্রাডিকশনের ক্ষেত্রে আমরা বলবো আপনাকে ইসলামী শিক্ষারটাই নিতে হবে, অন্যটা বাদ দিয়ে ইসলামী শিক্ষা। আর যদি ব্যালেন্স করা যায় তাহলে আপনি দুনিয়ার শিক্ষা এবং ইসলামের শিক্ষা দুটোর মধ্যে ব্যালেন্স করবেন। আর যদি আপনার একাডেমিক শিক্ষাটা, যেমন আপনি নাটকের উপরে আপনি পিএইচডি করছেন, অথবা এখন তো নাটকের উপরে দেখা যায় নাট্যতত্ত্বের উপরে অনার্সের মেজর করা যায়, bachelor degree major, masters, PhD, MPhil সব করা যায়। এই সময় যদি আপনার মধ্যে বোধ ফিরে তাহলে আপনাকে অবশ্যই ট্র্যাক চেঞ্জ করতে হবে। আপনি যদি গানের উপরে পড়াশোনা করছেন, আপনি যদি চারুকলা আর উপরে পড়াশোনা করছেন, এই চারুকলাটার ডিজাইন যেভাবে সেটার সাথে ইসলামের অনেক সংঘর্ষ। সেখানে মানুষের ছবি, প্রাণীর ছবি এবং চারুকলাতে যারা পড়ে আমরা তাদের প্রায় সবাইকে দেখতে পাচ্ছি, অল্প কিছু দু একজন ছাড়া প্রায় সবাই কেন যেন তারা ইসলামের বিরুদ্ধে অসহিষ্ণু মন্তব্যের ক্ষেত্রে এবং তাদের আচরণের ক্ষেত্রে। ফলে এই যে একাডেমিক বিষয়গুলো, এগুলো যদি আপনার এমন হয় যে ইসলামের সাথে সাংঘর্ষিক, যে আপনাকে ইসলাম থেকে দূরে নাস্তিকতার দিকে টেনে নিয়ে যায়, তাহলে তো ইসলামী শিক্ষা এবং এগুলোর মধ্যে সমন্বয়ের প্রশ্নই আসে না। আপনাকে তখন শুধুমাত্র ইসলামী শিক্ষার সাথে যেটা ম্যাচ করে সেই একাডেমিক শিক্ষার মধ্যেই থাকার সিদ্ধান্ত নিতে হবে এবং সর্বাবস্থায় ইসলামী শিক্ষা বা ইসলামের বেসিক নলেজটা নেয়ার ক্ষেত্রে আপনাকে অবশ্যই প্রায়োরিটি দিতে হবে এবং প্রাধান্য দিতে হবে। এটাই হচ্ছে শরীয়তের বিধান।